খুব পুরনো আমলের কথা। রামু নামে একজন কাঠুরিয়া কোনো এক গ্রামে থাকত। সে ছিল খুব পরিশ্রমী যুবক। সারাদিন জঙ্গলে কাঠ কাটত এবং সন্ধ্যায় কাঠের বোঝা নিয়ে রাজার কাছে পৌঁছে দিত। সেখান থেকে যা পেত তা দিয়ে সে নিজের ও তার ছোট্ট ছেলে সুন্দরের পেট চালাত। একদিন রামু জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিল। দৈবক্রমে সে একটি পাথরে হোঁচট খেল। রামু ব্যথার চোটে চিৎকার করে উঠল। কিন্তু সে খুব সাহসী এবং দয়ালু মানুষ ছিল। রামুর মনে এলো যে এই পাথরটি যদি এখানেই পড়ে থাকে তবে হতে পারে অন্য কারো এখানে ঠোকর লাগবে, কেননা এটি এখান থেকে সরিয়ে দেওয়া হোক। রামু যেই পাথরটি সেখান থেকে সরালো তো একটি বিরাট কালো সাপ তার নিচ থেকে বেরিয়ে এসে সামনে এলো এবং চোখের পলকে সে রামুকে দংশন করল। সাপটি এত বিষাক্ত ছিল যে রামু জলও চাইতে পারল না। বেচারা সেখানেই পড়ে গিয়ে অচেতন হয়ে গেল। সুন্দরের মা তার শৈশবে মারা গিয়েছিলেন। বাবার এই সহায়তা চলে যাওয়ায় তার চোখের সামনে দুনিয়া অন্ধকার হয়ে গেল। না দিনে শান্তি, না রাতে আরাম। সবসময় কান্নাকাটি করত। কিন্তু কে এমন দয়ালু ছিল যে তাকে সান্ত্বনা দেবে এবং তার ভরসা হবে? কিন্তু ঈশ্বর বড় কারিগর। তিনি রাজার মনে তার জন্য দয়া দিয়ে দিলেন। তিনি রামুর মৃত্যুর কথা শুনলেন তো তিনি আর এক কাঠুরিয়াকে আদেশ দিলেন যে তুমি সুন্দরকে তোমার কাছে রাখো এবং ভালোভাবে তার লালন পালন করো। তার লালন পালনের সমস্ত খরচ আমরা বহন করব। এই কাঠুরিয়া রাজার আদেশে সুন্দরকে তার ঘরে নিয়ে এলো এবং তার দেখভাল করতে লাগল। সুন্দর যখন একটু বড় হলো তখন তাকে কাঠের ওপর নকশার কাজ শেখানোর জন্য কারিগর ওস্তাদ রাখা হলো। অল্প সময়ের মধ্যেই সুন্দর কাঠের ওপর এত সুন্দর নকশা করতে লাগলো যে যে দেখত সে দেখতেই থাকত। সেই কাঠুরিয়ার বাড়িতে সুন্দর এত আরাম পেয়েছিল যে সে তার বাবার দুঃখ ভুলে গেল এবং সেই কাঠুরিয়াকেই নিজের বাবা মনে করতে লাগল। সে কাঠুরিয়ার একটি মেয়ে ছিল আর তার নাম ছিল কমলা। সে খুব সুন্দর ছিল। এই দুজন সবসময় একসঙ্গে থাকত এবং একসঙ্গে শহরে যেত। একদিন ছোট্ট কমলা কূপ থেকে জল ভরতে লাগল তো হঠাৎ তার হাত থেকে দড়ি ছুটে কূপে পড়ে গেল। সে এটা দেখে জোরে জোরে কাঁদতে লাগল এবং ঠিক এই সময় সুন্দরও ঘুরতে ঘুরতে সেখানে এসে পৌঁছল। কমলাকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করল, তুমি কেন কাঁদছ? কমলা চোখের জল মুছতে মুছতে বলল, আমার দড়ি কূপে পড়ে গেছে, এখন আমার মা আমাকে মারবেন। সুন্দর মজা করে হাসতে হাসতে বলল, ভালো কথা, তোমার তো মার পড়া উচিত, মা তো আমার প্রাণ বের করে দেবেন। কমলা বলল, আচ্ছা সুন্দর, তুমি আমার দড়িটা তুলে দাও। সুন্দর বলল, একটি শর্তে দড়ি তুলতে পারি। কমলা জিজ্ঞাসা করল, কোন শর্তে? সুন্দর বলল, প্রতিজ্ঞা করো যে তুমি আমার সাথে বিয়ে করবে। সরল কমলা কি জানত যে বিয়ে কি হয়। সে ভাবল যে পুতুলের খেলার মতো এটাও কোনো খেলা হবে। সে তাড়াতাড়ি বলল, হ্যাঁ নিশ্চয়ই করব।
এটা শুনে সুন্দর সঙ্গে সঙ্গে তার পাগড়ি কূপে ঝুলিয়ে দিল। কিন্তু পাগড়িটা ছোট ছিল, জলের তল পর্যন্ত পৌঁছাতে পারল না। এখন কি করা যায়? পাগড়িটাকে কূপ থেকে বের করে কমলার ওড়নার সাথে বেঁধে দিল এবং তা প্রান্তে কিছু কাঁটা বেঁধে কূপে আবার ঝুলিয়ে দিল। দড়িটা কাঁটায় জড়িয়ে গেল, তো সুন্দর সেটাকে খুব সাবধানে ওপরে টেনে তুলল। কমলা দড়ি পেয়ে খুব খুশি হলো এবং সে দড়িটা নিয়ে ঘরের দিকে দৌড়াতে লাগলো। তো সুন্দর তার হাত ধরে ফেলল এবং বলতে লাগলো, তুমি আমার সাথে বিয়ে করবে বলে প্রতিজ্ঞা করেছিলে, তুমি আগে তোমার প্রতিজ্ঞা পূরণ করো, তারপর বাড়ি যেও। এসো, এই গাছটার চারপাশে সাত চক্কর লাগাই। এই কথাটা শুনে কমলা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল এবং কাপড়ের প্রান্ত ধরে সঙ্গে সঙ্গে গাছটার চারপাশে ঘুরে নিল। সে কি জানত যে সাত পাক নিলে কি হয়।
কমলা এখন যুবতী হয়েছিল এবং তার সৌন্দর্যের প্রশংসা দূরে দূরে হতো। রাজার ছেলের কাছে যখন কমলার সৌন্দর্যের কথা পৌঁছালো তো সে তাকে দেখতে এলো। শুধু দেখারই অপেক্ষা ছিল যে কমলার সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে গেল এবং বাড়ি ফিরেই নিজের বাবাকে বলতে লাগলো যে আমি তো শুধু কমলার সাথেই বিয়ে করব। রাজা এটা শুনে খুব চিন্তিত হলেন, কিন্তু যখন সব মন্ত্রীদের সাথে পরামর্শ করলেন তো তারা সবাই বলতে লাগলো যে যুবক রাজকুমারের বিয়ে সেখানেই করা উচিত যেখানে সে বলছে। অনেক চিন্তা ভাবনার পর রাজা কাঠুরিয়ার মেয়ের জন্য নিজের ছেলের বার্তা পাঠিয়ে দিলেন। কমলার বাবা যখন এই খবর জানতে পারলেন তো তার আনন্দের সীমা রইল না। কমলা সুশীল ও মার্জিত নারী হয়ে উঠেছিল। সেই কথাই চুপচাপ নিজের সম্মতি জানালো। শুধু একমাত্র সুন্দর ছিল যে এই ব্যাপারে চিন্তিত ছিল এবং আলাদা থেকে চোখের জল ফেলত। বিয়ের প্রস্তুতি দুপক্ষেই শুরু হয়ে গেল। সব দিকে আনন্দ করা হচ্ছিল, শুধু বিয়ের তারিখ ঠিক হওয়া বাকি ছিল এবং গোটা গ্রামের মানুষ কাঠুরিয়ার ভাগ্যের প্রশংসা করছিল। পুরানো সময়ে এই প্রথা ছিল যে বিয়ের সময় পণ্ডিতকে মেয়ের হাত বা জন্মপত্রিকা দেখিয়ে জিজ্ঞাসা করা হতো যে বরের জন্য কোণে ভালো হবে না খারাপ। রাজা এই কারণেই একজন নামকরা পণ্ডিতকে কমলার জন্মপত্রিকা দেখার জন্য সেখানে পাঠিয়ে দিলেন, যাতে তিনি সেটা দেখে তাদের সম্পর্কে বলতে পারেন এবং বিয়ের তারিখও ঠিক করেন। কমলা প্রস্তুত হয়ে পণ্ডিতের সামনে এসে বসে গেল। পণ্ডিত কমলার হাত দেখার জন্য ধরলেন এবং সঙ্গে সঙ্গে ছেড়ে দিলেন এবং আশ্চর্য হয়ে বললেন, এই মেয়েটির তো আগে থেকেই বিয়ে হয়ে গেছে। এটা দেখে কমলা এবং তার বাবা মায়ের ওপর যেন বাজ পড়ে গেল। বিয়ে হয়ে গেছে? বিয়ে কি করে হতে পারে? এই কথাটা বলতে বলতে কমলার বাবা টলে গিয়ে সামনের দিকে এগুলো। পণ্ডিতজি, আপনি এমন বলবেন না, মনে হচ্ছে আপনি হিসাব করতে কোনো ভুল করেছেন। আমার কন্যা তো এখনও কুমারী, আপনি আবার এর হাত দেখুন। পণ্ডিত মাথা নাড়তে নাড়তে বললেন, আমার কখনো ভুল হতে পারে না, কিন্তু তুমি যেখানে খাও সেখানেই ঠকান। তুমি একজন বিবাহিত মেয়েকে রাজার ছেলের সাথে বিয়ে কি করে দিতে পারো? এটা শুনে কমলার বাবার চোখে রক্ত উঠে গেল। এগিয়ে এসে কমলার হাত ধরে ফেলল এবং বলল, সত্যি সত্যি বল, যেটা কি কথা, তোর বিয়ে কার সাথে হয়েছে? কমলা বেচারি পারেশান ছিল। সুন্দরও সেখানেই উপস্থিত ছিল এবং তাকে দেখতেই তার সাথে পুরানো ঘটে যাওয়া ঘটনাগুলো সব তার মনে পড়ে গেল। শৈশবের সময় এবং শৈশবে কাটানো সেই সময় সব মনে পড়ে গেল যে কিভাবে তারা শৈশবে একজনের ওড়নার প্রান্ত ধরে কাজটা চারপাশে সাত পা ঘুরে বিয়ে করেছিল। লজ্জায় তার চোখ নিচু হয়ে গেল এবং সে সব কথা সত্যি সত্যি পণ্ডিতজির সামনে বলে দিল এবং বলল, কিন্তু পণ্ডিতজি, ওটা তো শুধু খেলা ছিল, শৈশবের খেলা। এটা শুনে পণ্ডিত উঠে দাঁড়ালেন এবং বললেন, বেটি, বিয়ে কোনো খেলা নয়, এটা সত্যিকারের বন্ধন হয়। এখন তোমাকে সুন্দরেরই স্ত্রী হয়ে থাকতে হবে। কমলার বাবা রাগে কাঁপছিল। খুব কষ্টে নিজের রাগকে নিয়ন্ত্রণ করে সুন্দরকে বলতে লাগল, তুমি আমার উপকারগুলোর বদলা এইভাবে দিলে? সুন্দর বেচারি চুপচাপ দাঁড়িয়েছিল। কমলার বাবা রাগে চিৎকার করে বলল, সুন্দর, তুমি ভালো করনি, যাও, কমলাকে নিয়ে আমার চোখের সামনে থেকে দূরে চলে যাও। কমলা বেচারি কাঁদতে কাঁদতে উঠল এবং সুন্দরের হাত ধরে সব সময়ের জন্য নিজের বাবার বাড়ি ছেড়ে চলে গেল। দুজনে চলতে চলতে অন্য এক শহরে পৌঁছালো এবং সফর থেকে দুজনেই ক্লান্ত হয়েছিল। সামনে একটি সরাইখানা দেখা গেল, তো তাতে ঢুকে গেল। সরাইখানার মালকিন ভাটিয়ালির কাছে জিজ্ঞাসা করল, আমরা কি এখানে থাকার জন্য একটি ঘর পেতে পারি? সরাইখানার ভাটিয়ালি একজন চালাক মহিলা ছিল। বলল, ঘর কেন পাওয়া যাবে না? নিজের খাওয়া দাওয়া এবং ঘরের ভাড়া আদায় করো এবং যতদিন চাও এখানে থাকো। সুন্দর বলল, বড়দি, আমার কাছে এখন টাকা তো নেই, কিন্তু এখানে কাজ করে যা কিছু রোজগার করব তা দিয়ে তোমার হিসেব করতে থাকব। ভাটিয়ালি জিজ্ঞাসা করল, কি কাজ করো? সুন্দর জবাব দিল, কাঠের উপর নকশা করি। ভাটিয়ালি কিছুক্ষণ চিন্তা করতে থাকল, তারপর বলল, তাহলে এমনটা করো, যা কিছু তুমি বানাও তা আমাকে দিয়ে দিও, আমি নিজে তা বিক্রি করে নিজের টাকা রেখে দেব এবং যা কিছু থাকবে তা তোমার হাতে তুলে দেব। সুন্দরকে সেই সময় মাথা গোঁজার জায়গা দরকার ছিল। সে বলল, আমি রাজি। ভাটিয়ালি একটি ছোট ঘর দিয়ে দিল এবং দুজনেই স্বামী স্ত্রী তাতেই থাকতে লাগল।
সুন্দর কাজ শুরু করে দিল। সে প্রতিদিন কাঠের ওপর নকশা করত এবং ভাটিয়ালির হাতে তুলে দিত। সে সেগুলো বাজারে গিয়ে বিক্রি করে আসত এবং তাদের সমস্ত টাকা নিজে রেখে দিত। সুন্দর জিজ্ঞাসা করত, আমার জিনিসটা কততে বিক্রি হলো? তো সে বলতো, যা কিছু পাওয়া গেল তা হিসেবে পুরো হয়ে গেছে। এটা শুনে সুন্দর চুপ করে যেত। একদিন কমলা সুন্দরকে বলল, শরীরের কাপড় ছিঁড়ে একদম সমান হয়ে গেছে, টাকা এক টাকাও বাঁচছে না যে শরীরের জন্য কাপড়ই কিনে নেই। এভাবে কি করে চলবে? যদি এখানে কাজ না চলে তো এসো অন্য কোনো গ্রামে গিয়ে নিজের ভাগ্য পরীক্ষা করি। সুন্দর ও কমলা সেখান থেকে যাওয়ার প্রস্তুতি নিল। তো ভাটিয়ালি ঘাবড়ে গেল। ভাবল যে রোজগারের যে সিলসিলা তৈরি হয়েছিল তা শেষ হয়ে যাবে। আলাদা থেকে কমলাকে বোঝাতে বসে গেল। সে কমলাকে বলতে লাগল, বেটি, কাঠের কাজের দাম তো সব শহরে এটাই পাওয়া যাবে। বেশি রোজগার যদি চাও তো নিজের স্বামীকে বলো যে জঙ্গলে গিয়ে চন্দনের কাঠ আনো এবং তারপর তার ওপর নকশা করে দাও, নিশ্চিতই তা ভালো দামে বিক্রি হয়ে যাবে। সুন্দর ও কমলা আপোষে পরামর্শ করল এবং অনেকক্ষণ চিন্তা করার পর এই সিদ্ধান্ত নিল যে অন্য শহরে যাওয়া পয়েন্টলেস। সফরের কষ্ট সহ্য করার পর সেখানেও যদি এই দামই পাওয়া যায় তবে আমাদের কিছু হবে না। তাই ভালো এটাই যে এই শহরেই থেকে সুন্দর চন্দনের কাঠের ওপর নকশা করুক। এটা ঠিক করার পর সুন্দর ভাটিয়ালিকে জিজ্ঞাসা করল, চন্দনের কাঠ কোথা থেকে পাওয়া যাবে? ভাটিয়ালি জানালো, এই শহরের পশ্চিমে একটি খুব বড় জঙ্গল আছে, তাতেই চন্দনের গাছ আছে, সেখান থেকে গিয়ে নিয়ে এসো। সুন্দর বলল, আমি কালকেই কাঠের জন্য বেরিয়ে যাব। আমার অনুপস্থিতিতে আমার স্ত্রীর তুমি খেয়াল রেখো। পরের দিন সকালে উঠেই সুন্দর জঙ্গলের দিকে চলে গেল। জঙ্গলের সামনের অংশটা তো খুব সুন্দর এবং সবুজ ছিল, কিন্তু সুন্দর যত তাতে ঢুকতে লাগল, জঙ্গল খুব ঘন এবং অন্ধকার হতে লাগল। সুন্দর নিজের কুড়াল হাতে নিয়ে চলতে চলতে অনেক দূর বেরিয়ে গেল, কিন্তু জঙ্গল কোনোভাবে শেষই হচ্ছিল না। কিছুটা দূর আরও চলল তো সামনে গিয়ে দেখল যে জলের একটি পুকুর আছে এবং তার চারপাশে খুব বড় বড় গাছের ঝাঁক আছে। সুন্দর এটা দেখে খুব চিন্তিত হল যে ভাটিয়ালি আমাকে এমনিতেই বিপদে ফেলে দিল। সে এটা ভেবে ফিরে যাওয়ার জন্য ঘুরলই ছিল যে তার একটি গাছের নিচে একজন সাধু বসা দেখা গেল। সুন্দর খুব শ্রদ্ধার সাথে তার পায়ে হাত দিল এবং তার চরণে বসে গেল। সাধু সুন্দরকে জিজ্ঞাসা করল, বেটা, তুই একাই জঙ্গলে কি করে এলি? সুন্দর বলল, আমাকে চন্দনের কাঠের দরকার, এখানে নিয়ে এসেছে। সাধু বলল, চন্দনের জঙ্গল তো এখান থেকে অনেক দূর এবং সেখানে অনেক বন্য জন্তুও থাকে। যদি তোর সাহস থাকে তো নিজের ডান হাত সোজা চলে যা। সুন্দর এটা শুনে একটু চিন্তিত তো হলো যে চন্দনের জঙ্গল এখনও অনেক দূর। তারপর ভাবল যে এখন এত দূর এসে গেছি তো খালি হাতে যাওয়ার কি মানে আছে। তারপর যেদিকে সাধু বলেছিলেন সেদিকেই চলে গেল। সে কয়েকদিন পর্যন্ত সফর করতে থাকল। অবশেষে চন্দনের জঙ্গলে পৌঁছে গেল। সুন্দর চন্দনের অনেক কাঠ কাটল এবং সেখান থেকেই ঘাস পাতার দড়ি দিয়ে একটি খুব বড় বোঝা তৈরি করে বেঁধে নিল এবং তা নিজের কাঁধে গুলে ফেরার জন্য চলে গেল। একা মানুষ আর এত বোঝা মাথায় নিয়ে কিছুটা দূর চলত এবং তারপর জমিতে সেটা রেখে বসে যেত। একদিন এমনি পুকুরের কিনারে কাঠের বোঝা রেখে বসেছিল যে হঠাৎ তার জঙ্গল থেকে একজন মহিলার চিৎকার শোনা গেল। সে কাঠগুলো সেখানেই ছেড়ে এবং কুড়াল হাতে নিয়ে সেদিকেই দৌড়ালো যেদিক থেকে চিৎকারের আওয়াজ এসেছিল। কিছুটা দূর পৌঁছেছিল যে সে দেখল যে একটি বাঘ হরিণীকে ধরেছে এবং তার কাজ শেষ করতে চলেছে। সুন্দর এদিক ওদিক না দেখে আর কুড়াল দিয়ে বাঘের উপর আক্রমণ করল। বাঘ হরিণীকে তো ছেড়ে দিল এবং রাগে এসে সুন্দরের দিকে ঝাঁপাল। সুন্দরও পুরো জোরের সাথে বাঘের উপর আক্রমণ করছিল। বাঘ কিছুক্ষণের মধ্যেই মারা গেল। কিন্তু বাঘের সাথে লড়াইয়ে সুন্দর অনেক আহত হয়েছিল এবং সেগুলো থেকে অনেক বেশি রক্ত বেরিয়ে যাওয়ার কারণে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। সুন্দরীর যখন জ্ঞান ফিরল তো সে দেখল যে সে একটি ঝুপড়িতে পড়ে আছে এবং তার কাছে একটি বুড়ি মহিলা চিন্তিত নজরে তাকে দেখছে। সুন্দর কষ্টে কাকাতে কাকাতে তার কাছে জিজ্ঞেস করল, তুমি কে? বুড়ি মহিলা বলল, আমার স্বামী একজন কাটুরিয়া ছিল, সে মারা গেছে, এখন আমি একা এই ঝুপড়িতে থাকি। সারা বছর জঙ্গলে জড়িবুটি জমা করে প্রতি বছর শহরে গিয়ে সেগুলো বিক্রি করে আসি। সেগুলো থেকে আমি যা কিছু পাই তা দিয়ে নিজের পেট চালাই। সুন্দর ব্যথার কারণে চোখ বন্ধ করে জিজ্ঞাসা করল, আমি এখানে কি করে এলাম? বুড়ি মহিলা বলল, আমার হরিণীর উপর একটি বাঘ আক্রমণ করেছিল। আমি চিৎকার করলাম তো তুমি কোথাও আশেপাশেই ছিলে। আমার আওয়াজ শুনে তুমি এলে এবং বাঘটাকে মেরে তাড়িয়ে দিলে এবং আমার হরিণীকে বাঁচিয়ে নিলে। বাঘের সাথে লড়াইয়ে তুমি আহত হয়ে সেখানেই পড়ে গিয়েছিলে। আমি তোমাকে নিজের ঝুপড়িতে তুলে এলাম। তুমি উঠতে চাইল, কিন্তু বুড়ি মহিলা তাকে থামিয়ে দিল। তারপর বলতে লাগল, তোমার শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গেছে, এখন তোমার হালচারা করা উচিত নয়। আমি তোমার শরীরে একটা জংলি বুটি পিষে লাগিয়ে দিয়েছি, আশা করছি তাতে তোমার জখম তাড়াতাড়ি ভরে যাবে। সুন্দর সেখানে অনেক দিন পর্যন্ত অসুস্থ পড়ে রইল এবং বুড়ি মহিলা তার দেখভাল করতে থাকল। সুন্দর এখান থেকে চলে যাওয়ার অনেক দিন পেরিয়ে গেল এবং এটা দেখে ভাটিয়ালি চিন্তিত হয়ে ভাবতে লাগল যে সুন্দরের কারণে যে রোজগার হতো তাও বন্ধ হয়ে গেল এবং কমলাকে খাওয়ানো পড়ানোর দায়িত্ব আমার মাথায় পড়ে গেল। এখন কোনোভাবে এখান থেকে মুক্তি পাওয়া উচিত। কমলা সুন্দর তো ছিলই, ভাটিয়ালি ভাবল যে একে কারোর হাতে বিক্রি করে দেওয়া হোক তো ভালোই টাকা পাওয়া যাবে। শহরের একজন ব্যবসায়ী দাসীর ব্যবসা করত। ভাটিয়ালি তার সাথে মিলে কমলাকে বিক্রি করার কথা বলল। ব্যবসায়ী ভাটিয়ালিকে বলল যে দাম মেয়েটিকে দেখার পরেই ঠিক হবে। ভাটিয়ালি বাড়ি এসে কমলাকে বলল, তুমি সবসময় ঘরে বসে থাকো, এসো তোমাকে এক জায়গায় ঘুরিয়ে আনি, ঘর থেকে বাইরে বেরোলে তোমার মন ভালো হয়ে যাবে। কমলার কোথাও যাওয়ার মন তো ছিল না, কিন্তু ভাটিয়ালি তাকে বাধ্য করলে সে তৈরি হয়ে গেল। ভাটিয়ালি তাকে ভুলিয়ে ভালিয়ে ব্যবসায়ীর কাছে নিয়ে গেল। কমলাকে ভিতরে ব্যবসায়ী স্ত্রীর কাছে বসালো এবং নিজে উঠে ব্যবসায়ীর কাছে এলো, তাকে সাথে নিয়ে দরজা থেকে কমলার চেহারা দেখিয়ে দিল। ব্যবসায়ী ভাবল যে মেয়েটি খুব সুন্দর, রাজার বাড়িতে দাসী বানিয়ে বিক্রি করলে তো খুব ভালোই টাকা পাওয়া যাবে। উচিত দাম ভাটিয়ালিকে দিয়ে দিল এবং ভাটিয়ালি টাকা নিয়ে বাইরে সরাইখানার দিকে চলে গেল।
রাজকুমারীর বিয়ে এখন একজন রাজকুমারীর সাথে হয়েছিল। রাজা আদেশ দিলেন যে কমলাকে রাজকুমারের দাসীদের মধ্যে সামিল করে দেওয়া হোক। কমলা দাসীদের মধ্যে থাকতে লাগল, খুব পরিশ্রমের সাথে নিজের কাজ করত এবং কিছুদিনের মধ্যেই রাজকুমারীর নজরে এসে গেল। সে কমলাকে বিমর্ষ দেখে প্রায় জিজ্ঞাসা করত, তোমার কি কষ্ট আছে? কিন্তু সেই কথাটি সব সময় এড়িয়ে যেত। এদিকে সুন্দর যখন ঠিক হয়ে গেল তো সে বুড়ি মহিলার ভালোবাসা এবং তার সেবার জন্য ধন্যবাদ জানালো। তারপর চন্দনের বোঝা তুলে সফরের জন্য চলে গেল। অনেক সময় পরে যখন সে সরাইখানায় পৌঁছাল তো কি দেখল যে সেখান থেকে কমলা নিখোঁজ। ভাট্টিয়ালিকে জিজ্ঞাসা করল, কমলা কোথায়? ভাট্টিয়ালি বলল, আমি কি জানি যে সে কোথায়? তোমার যাওয়ার পরে আমি তাকে খুব ভালোবাসা দিয়ে রেখেছিলাম, কিন্তু একদিন হঠাৎ উঠে চলে গেল। সুন্দর এটা শুনল তো হতবাক হয়ে গেল এবং তারপর বলতে লাগল, আমি এক্ষুনি তার তল্লাশে বেরোচ্ছি।
ভাট্টিয়ালির আগে বলল, তাকে খোঁজার জন্য পরে যেও, আগে আমার হিসাব করে দাও। তোমার যাওয়ার পরে আমি এতদিন পর্যন্ত তোমার স্ত্রীকে খাইয়েছি, পরিয়েছি এবং তার দেখভাল করেছি, সেটা কে আদায় করবে? হিসাব চুকানোর জন্য সুন্দরের কাছে কি ছিল? সে বলতে লাগল, কমলা পেয়ে গেলে আমি ফিরে এখানেই চলে আসব। চন্দনের অনেক কাঠ নিয়ে এসেছি, ফিরে এসে তার ওপর নকশা করে দেব এবং তোমার হিসাব করে দেব। ভাট্টিয়ালি বলল, কে জানে সে কোথায় চলে গেছে এবং তার তল্লাশে কতটা সময় লাগবে? আমি এতদিন পর্যন্ত অপেক্ষায় কি করে বসে থাকতে পারি? আগে চন্দনের কাঠের জিনিস বানিয়ে আমাকে দিয়ে দাও, তারপর তার তল্লাশে যেও। সুন্দর বেচারির কাছে এখন আর কোনো রাস্তা রইল না এবং সে ভাট্টিয়ালির কথা মেনে নিল। সুন্দর বেচারি সারাদিন কমলার স্মৃতিতে চোখের জল ফেলত এবং চন্দনের কাঠের ওপর নকশা করে ভাট্টিয়ালিকে দিত। কমলা তার কল্পনায় ছিল, সুন্দর কাঠের ওপর তারই নাম লিখে লিখে নকশা করে দিত। ভাট্টিয়ালি রাজার বাড়িতে গিয়ে রাজকুমারীকে সেই কাঠের জিনিসগুলো খুব দামি দরে বিক্রি করে আসত এবং রাজকুমারীর সুন্দরের কাঠের ওপর তৈরি সেই নকশা খুব পছন্দ আসত। সুন্দরের কাঠ থেকে যত জিনিস তৈরি হতো সব রাজকুমারী নিয়ে নিতেন। একদিন রাজকুমারী কমলার কাজে খুশি হয়ে চন্দনের তৈরি একটি পাখা তাকে দিয়ে দিলেন এবং বললেন, তুমি নিজের ঘরে সারাদিন বিমর্ষ এবং চিন্তিত পড়ে থাকো, এই পাখার সুগন্ধ থেকে তোমার মন ভালো থাকবে। কমলা খুব শ্রদ্ধার সাথে ধন্যবাদ জানালো এবং পাখা নিয়ে নিজের ঘরে চলে গেল। সেখানে পাখাটিকে দেখল তো তার নকশার মধ্যে নিজের নাম লেখাতেল। বুঝতে পারল যে এই কাজ আমার সুন্দরের তৈরি করা। খুশির কারণে তার মুখ থেকে একটি চিৎকার বেরিয়ে গেল। আশেপাশের সব দাসী দৌড়ে এলো এটা দেখার জন্য যে সে কেন চিৎকার করেছে। সেখানে পৌঁছে দেখল যে কমলা সেই পাখাটিকে চুমু খেয়ে চোখের জল ফেলছে। সবাই কমলাকে জিজ্ঞাসা করল, কি হলো? কিন্তু কমলা কাউকে কিছু জানাল না। সব দাসী রাজকুমারীকে এই খবর পৌঁছাল। রাজকুমারী কমলাকে নিজের কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি পাখাটিকে চুমু খেয়ে কেন কাঁদছিলে? কমলা জবাব দিতে পারেনি যে রাজকুমারও সেখানে পৌঁছালেন। তিনি কমলাকে দেখলেন তো সঙ্গে সঙ্গে চিনে নিলেন যে এই তো সেই কাঠুরিয়ার মেয়ে যাকে আমি কখনো বিয়ে করতে চেয়েছিলাম। তিনি কমলাকে বললেন, কমলা, তুমি এখানে কি করে? যখন রাজকুমার তাকে চিনতে পারলেন তো রাজকুমারী আশ্চর্য হয়ে গেলেন। রাজকুমারী জিজ্ঞাসা করলেন, আপনি এই মেয়েটিকে কবে থেকে জানেন? তারপর রাজকুমার ইশারায় তাকে বোঝালেন যে আমি তোমাকে পরে জানাব। রাজকুমারের আগ্রহে কমলা নিজের সব কাহিনী তাকে শুনিয়ে দিল। রাজকুমারী বললেন, একজন ভাট্টিয়ালি তো এই চন্দনের পাখা এনে আমাকে বিক্রি করে যায়। রাজকুমার সঙ্গে সঙ্গে সেই ভাট্টিয়ালিকে ডাকালেন। সে উপস্থিত হল তো তাকে জিজ্ঞাসা করলেন যে পাখা তুমি রাজকুমারীর হাতে বিক্রি করে যাও সেগুলো কার তৈরি করা হয়?
ভাটিয়ালি প্রথমে তো এই কথাটি এড়িয়ে যেতে চাইল। তার ভয় হল যে কোথাও সে সুন্দরকে নিজের কাছে রেখে আমার রোজগার শেষ করে না দেয়। কিন্তু যখন রাজকুমার তাকে ভয় দেখালেন, ধমকালেন, তো সে সব কিছু বলে দিল যে আমার সরাইখানায় একজন মুসাফির থাকা আছে এবং সেই আমাকে এই পাখা বানিয়ে দেয়।
রাজকুমার সঙ্গে সঙ্গে সিপাহীদের পাঠালেন এবং সুন্দরকে সেখানে ডেকে নিলেন। সুন্দর আসতেই কমলাকেও সেখানে ডাকা হলো। যখন কমলা সুন্দরকে দেখল, তো সে বেসামাল হয়ে তার সাথে জড়িয়ে গেল। অন্যদিকে এটা দেখে ভাটিয়ালির রক্ত শুকিয়ে গেল যে এখন আমার ষড়যন্ত্রের ভাণ্ডা ফুটো হয়ে যাবে। রাজকুমার এক এক করে সব কথা জানতে পারলেন যে ভাট্টিয়ালি কিভাবে চালাকি করে সুন্দর ও কমলাকে লুটত। রাজকুমারের আদেশে ভাট্টিয়ালিকে প্রতারণার অপরাধে শাস্তি পাওয়া গেল এবং যে টাকা এবং পয়সা সে কমলা ও সুন্দরের থেকে হাতিয়েছিল, তা সব কমলা ও সুন্দরকে ফেরত পাওয়া গেল। রাজকুমার নিজের পক্ষ থেকেও তাদেরকে অনেক ধন দিলেন এবং তারপর দুজনেই স্বামী স্ত্রী সুখে শান্তিতে নিজের জীবন কাটাতে লাগল।